এই জমিদার বাড়িটি প্রীতিশচন্দ্র রায় চৌধুরীর উত্তরসূরি নাতি মৃণালকান্তি রায় চৌধুরী তার পূর্বপুরুষের জমিদার স্মৃতি সংরক্ষণে এই বাড়িটি নির্মাণ করেন, যা দেখতে এখন হাজার হাজার দর্শনার্থী দূর দূরান্ত থেকে ছুটে চলে আসে। এই বাড়িটি সবার জন্য উন্মুক্ত থাকলেও আমরা যেদিন গিয়েছিলাম সেদিন একটি বিবাহ ছিল, যেখানে বাড়িতে অবস্থিত দুর্গা মন্দির, পার্ক ও পুকুর দেখতে পারলাম না। মূলত আমাদের পারমিশন ছিল না। অপরিপূর্ণতা নিয়েই বাড়ি থেকে বেরিয়ে আসলাম আমরা। জমিদারদের দুইশো একর জুড়ে রয়েছে বিভিন্ন স্থাপনা, যার মধ্যে উল্লেখযোগ্য বিলের মধ্যে অবস্থিত এই মঠটি, যা বর্তমানে ধান ক্ষেতের মাঝে অবস্থিত। ঊনবিংশ শতাব্দীর দিকে পুরো অঞ্চলটি ছিল এই জমিদারের অন্তর্ভুক্ত। ধ্বংস হয়ে গেছে প্রায় সব কিছু, তারপরও এর গঠনশৈলী দেখে বোঝা যায় এর অতীতের আভিজাত্য। শোনা যায় জমিদার প্রীতিশচন্দ্র রায় চৌধুরী তার মূল বাড়ি ছেড়ে কিছুটা দূরে এখানে কয়েকটি বাড়ি, নাটঘর, মেজবাবুর বাড়ি, ছোটবাবুর বাড়ি ও শ্মশান তৈরি করেন। এখন সেগুলো সবকিছুই ঐতিহ্যের নিদর্শন ও প্রাচীন ইতিহাসের সাক্ষী। সব জমিদার বাড়ির মতো এই জমিদার বাড়িও চুন, সুরকি ও ইট দিয়ে তৈরি। বর্তমানে এখানে আর কিছুই বোঝা যাচ্ছে না, সবকিছু যেন ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। বাড়ির শিমুল তুলা গাছটিও জানান দিচ্ছে সেই দীর্ঘ ইতিহাসের কথা।
আসলে খুবই রিস্কের একটা জায়গা, যেটা আমি বুঝলাম এই জায়গাটা তেমন কেউ আসে না দেখে বোঝা যাচ্ছে।
এবার আমরা চলেছি জমিদারদের আরও কিছু আধিপত্য ছিল এমন বিস্তীর্ণ এলাকা, যেখানে বর্তমানে সময় স্থাপিত কালী মন্দির ও কিছু পুরনো স্থাপনা। সেখানে যেতে ভ্যানে বা অটোয় আমাদের জনপ্রতি খরচ পড়বে পাঁচ টাকা। যেতে যেতে চোখ পড়ল আরও কিছু জমিদার বাড়ির, তাই ভ্যান থামিয়ে আমরা চললাম বাড়ির ভিতরের দিকে। কিন্তু ভেতরে প্রবেশ করতেই দেখলাম এর কোনো শেষ নেই, যতই দেখছি ততই বাড়ছে। অর্থাৎ একটু একটু করে বুঝতে পারলাম যে এখানে একটা সময় সত্যি তিনশো পঁয়ষট্টিটি ভবন ছিল। আজকের এই জায়গা সম্পর্কে সত্যিই অনেক কিছু অজানা ছিল, যা এখন জানতে পারলাম। পোস্ট কর্মকর্তার কথা এত শীঘ্রই মিলে যাবে তা ভাবতে পারিনি। ইতিহাস থেকে জানা যায় উলপুরের জমিদাররা একশো ঘর শরিক ছিলেন এবং গ্রামের জমিদারদের তিনশো পঁয়ষট্টিটি ভবন ছিল, যা ভাঙতে ভাঙতে এখন বিশ থেকে বাইশটা এসে দাঁড়িয়েছে। মূলত উনিশশো সাতচল্লিশ সালে দেশ বিভাগের পরে জমিদার তার পরিবার নিয়ে কলকাতায় চলে যায়। এই থেকে বাড়িটি চলে যায় সরকারি খাস খতিয়ানে। বর্তমানে যার অধিকাংশ ভবন এখন অনেকের দখলে। কথিত আছে একসময় এই জমিদার বাড়ির সামনে দিয়ে জুতা খুলে ও ছাতি বন্ধ করে চলাফেরা করতে হতো সাধারণ মানুষদের।